আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসতেছি। আজকে ভিডিওতে আমরা একটা testnet নিয়ে কথা বলবো। এইটা হইতেছে লায়ার ওয়ানের একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাকে আমি খুব গুরুত্ব সহকারে দেখতেছি। এই প্রজেক্টটা দেখেন, আমি কয়েকদিন আগে 18 তারিখে কিন্তু আমাদের চ্যানেল আমি শেয়ার করছি এটা। তো সার্ভারে প্রবলেম ছিল, সোয়াপ লিকুইডিটি এইগুলো প্রপারলি কাজ করছিল না, যার জন্য আমি ওই সময় ভিডিও মেক করি নাই। জাস্ট অফারটা শেয়ার করছিলাম এবং ভয়েসের মধ্যে আপনাদেরকে বলে দিছিলাম যে এখানে কীভাবে জয়েন করবেন। তো যারা এক্সপার্ট তারা অলরেডি জয়েন করে ফেলছেন, কাজ করতেছেন। ভিডিওটা মূলত নতুন ইউজারদের জন্য, যারা আর কি বোঝেন না এইগুলো কীভাবে কী করতে হয় তাদের জন্য ভিডিওটা। তো যারা নতুন ইউজার জানেন না তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন এবং পুরো ভিডিওটা আপনি দেখবেন, তাহলে আর কি ইজিলি এখানে জয়েন করতে পারবেন এবং এইখানে একদম ডেইলি আপনি কাজ করবেন, ঠিক আছে। লায়ার ওয়ানের একটা প্রজেক্ট, লায়ার ওয়ান থেকে কিন্তু হিউজ পরিমাণের Kop হয়। এটা একটা testnet, ঠিক আছে। তো অবশ্যই এখানে নিয়মিত আপনি কাজ করবেন। কিভাবে কি একদম A to Z দেখাবো এবং পয়েন্ট চেক করার সিস্টেমটাও আমি দেখাই দিব, সমস্যা নাই। তো বেশি কথা না বলে মেন টপিকে আমরা চলে যাই। তো প্রথমত আমার এই টেলিগ্রাম পোস্টটাতে আপনি আসবেন। এই পোস্টটাতে আমি সব কিছু দেখেন ডিটেলস একদম সাজাই দিছি। এই পোস্টটাতে আপনার আসা লাগবে। পোস্টার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ক্লিক করলে এই পোস্টটা নিয়ে চলে আসবে। এই পোস্টটা আসার পরে আপনার প্রথম কাজ হইতেছে রেজিস্টার করা। তো রেজিস্টারের যে লিঙ্কটা আছে এটা আপনি সিম্পলি কপি করে নেবেন। কপি করে আমি মাইসিস ব্রাউজার দিয়ে কাজটা করব। তো মাইসিস ব্রাউজারের মধ্যে আমি লিঙ্কটা পেস্ট করব। তো এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে উপরে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করেন। আমি এখানে রাব্বি ওয়ালেটটা কানেক্ট করতেছি, আপনি চাইলে মেটামাস্ক কানেক্ট করতে পারেন, অন্য ওয়ালেট কানেক্ট করতে পারেন, কোনো ব্যাপার না। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে আপনার যদি টুইটার ডিসকর্ড কানেক্ট করতে বলে আপনি কানেক্ট করে নিন, অথবা আপনি এখান থেকে সরাসরি প্রোফাইলে ক্লিক দিবেন। এই যে উপরে অ্যাড্রেস শো করতেছে এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে টুইটার এবং ডিসকর্ড দুইটা কানেক্ট করার অপশন পাবেন। এই দুইটা এখানে কানেক্ট করে নেবেন। আমি কিন্তু অলরেডি কানেক্ট করছি। এখানে একদম সিম্পল প্রসেস, জাস্ট ক্লিক করবেন, অথরাইজ করবেন, তাহলে আর কি কানেক্ট হয়ে যাবে। তো এটা দেখাইতেছি না আমি। তো এখন আমি মেন বিষয়ে চলে আসি। এখন নিচের দিকে আসেন, দেখেন এখানে পয়েন্ট আর্ন করার সিস্টেম আছে, swap liquidity provide, send to friend, মানে পার্সন টু পার্সন আর কি ট্রান্সফার। এবং আরও নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে NFT, তারপরে আরও কিছু আসতেছে, এগুলো কামিং সুন আছে, আসলে আমি আপডেট দিয়ে দেবো টেলিগ্রামে। এবং এখানে সোশ্যাল টাস্ক আছে চারটা, তিনটা টুইটারের টাস্ক এবং একটা ডিসকর্ডের টাস্ক। তো আপনার প্রথম কাজ হইতেছে সোশ্যাল টাস্ক কমপ্লিট করা। টুইটারে ফলো দিবেন, ব্যাকে এসে ভেরিফাই করবেন, টুইটারে রিটুইট করবেন, রিপ্লাই দিবেন, ডিসকর্ডে জয়েন করে ভেরিফাই করবেন। একদমই সিম্পলভাবে টাস্কগুলো আপনারা করে নেবেন। ওকে, এখন আসি অনচেইন টাস্ক। অনচেইন টাস্ক আপনার মাস্ট বি করতে হবে, যেহেতু testnet ট্রানজ্যাকশন তো আমাদের করতে হবে, নইলে কিন্তু আমরা এখানে তাদের এয়ারড্রপে এলিজিবল হব না। তো এখানে সোয়াপ এবং লিকুইডিটি এই দুইটা আপাতত করবেন এবং আপনি চাইলে আপনার এক অ্যাড্রেস থেকে আরেক অ্যাড্রেসে পাঠাইতে পারেন, এভাবেও কিন্তু ট্রানজ্যাকশন হবে এবং এটার জন্য পয়েন্ট পাবেন। আর পয়েন্ট চেক করার সিস্টেমটা আমি ভিডিওর লাস্টের দিকে দেখাই দিতেছি। তাদের ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপাতত পয়েন্ট চেক করার কোনো সিস্টেম নাই, তো আমাদের ডিসকর্ড থেকে পয়েন্টটা চেক করতে হবে, আমি ওইটা দেখাই দিব না, সমস্যা নাই। এখানে এখানে ডেইলি চেকিং আছে, ডেইলি চেকিংটা আপনি প্রতিদিন করবেন। এই যে এখানে এসে জাস্ট চেকিং লেখা থাকবে, এখানে ক্লিক দিলে ডেইলি চেকিংটা হয়ে যাবে, ঠিক আছে? কোনো কনফার্মেশন কিংবা ট্রানজেকশন চাইবে না। তো ডেইলি চেকিংটা আপনি প্রতিদিন করবেন, ওকে। তো এখন আমরা আসি সোয়াপ এবং লিকুইডিটি প্রোভাইড, এই দুইটা কীভাবে করবেন। সিম্পল এখান থেকে সোয়াপের উপর ক্লিক দিবেন। সোয়াপে ক্লিক দিলে তাদের যে ওয়েবসাইট ওইখানে নিয়ে চলে যাবে, সোয়াপের ওয়েবসাইট, তাদের ডেস্ক। তো তার আগে আমাদের এখানে ফসেটের প্রয়োজন হবে। আমরা সরাসরি কী করবো, আমাদের টেলিগ্রাম যে পোস্ট, এই পোস্টটাতে চলে আসবো। ফসেট নিতে হবে আমাদের। তো এখানে দেখেন আমি ফসেটের জন্য কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই যে এটা হইতেছে ফসেটের লিঙ্ক, এটা হইতেছে ফসেটের লিঙ্ক। সিম্পলি আপনারা ক্লেম ফসেটের লিঙ্কটা ওপেন করবেন, সেম ব্রাউজারের মধ্যে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। উপরের দিকে এই যে আমি ওয়ালেটটা অলরেডি কানেক্ট করছি। এখন একটু নিচের দিকে আপনি চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এই যে এখানে ফসেট নেওয়ার অপশন পাবেন। এখানে 24 ঘন্টা 0.2 টোকেন করে আপনি ফসেট পাবেন। তো simple I am not a robot এখানে ক্লিক করে এই ক্যাপচাটা আপনি ভেরিফাই করবেন। ক্যাপচা দেখেন ভেরিফাই হইতে মাঝে মাঝে ঝামেলা করে। এই যে হয়ে গেছে। এখন ক্লেম নাও ক্লিক দিবেন। ক্লেম নামে ক্লিক দিলে এই যে দেখেন এখানে আমাদের testnet এর যে ফসেট ওইটা কিন্তু দিয়ে দিছে। তো আমরা কিন্তু ভাই ফসেটটা নিয়ে নিছি। এখন আমাদের যে সোয়াপ এবং লিকুইডিটি ওই দুইটা করতে হবে। আপনি চাইলে আমাদের পোস্ট থেকে করতে পারেন অথবা ওই যে তাদের ওয়েবসাইট থেকেও করতে পারেন। তো সিম্পল এই যে এখান থেকে সোয়াপের লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে ব্রাউজারের মধ্যে ওপেন করব। ওপেন করলে এরকম ইন্টারফেস আর কি আপনার আসবে, ঠিক আছে। এখানে আপনি ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নিন উপর থেকে। তো এখন এখানে দেখেন সোয়াপের যে পেজ সেটা এখানে আমাদের PHRS token থেকে অন্য একটা টোকেনে সোয়াপ করতে হবে। আপনি চাইলে এদের ওয়েবসাইট থেকে USDC faucet collect করতে পারেন। এই যে এখানে দেখেন ফসেট অপশন আছে, এই ফসেটে চলে আসবেন। এখানে দেখেন USDC faucet নিতে পারবেন আপনি, 1000 USDC আপনাকে দিবে। এখানে রিকোয়েস্ট টোকেনে ক্লিক দিলে ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন আসবে, ওইটা কনফার্ম করলে আপনাকে USDC ফসেটটা আর কি দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনি চাইলে এটাও নিয়ে নিতে পারেন, কারণ এটাও প্রয়োজন হবে আমাদের। এখান থেকে জাস্ট ক্যাপচাটা ভেরিফাই করবেন। এই যে দেখেন এখানে টোকেনটা চলে আসছে, 2-1 মিনিটের মধ্যে চলে আসবে। যাই হোক, এখানে নিচে যে ট্রেড অপশন, ট্রেডে চলে যাবেন, সোয়াপ করবো আমরা। তো এখানে PHRS token আছে 0.5 আমার ওয়ালেটের মধ্যে। এখন নিচে আমরা সিলেক্ট করবো USDT। ওকে, USDT select করার পর এখানে অ্যামাউন্ট দেবো 0. এনি অ্যামাউন্ট আপনি দিতে পারেন ভাই, ঠিক আছে। 0.05 দিতেছি আমি, আচ্ছা 0.1 দিলাম। 0.1 দেওয়ার পর দেখেন এটার বিনিময়ে আমি 428 USDT পাবো। এখানে নিচে সোয়াপ অপশন চলে আসছে, সিম্পলি সোয়াপে ক্লিক করে Confirm সোয়াপ করবেন। এখন দেখবেন ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করলে আমাদের এই সোয়াপটা হয়ে যাবে, ঠিক আছে। এখানে ভাই প্রবলেম কিন্তু হইতে পারে testnet যেহেতু, আর এই অফারটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল, ঠিক আছে, যার জন্য বিভিন্ন ধরনের বাগ তাদের ওয়েবসাইটে থাকবে, এটাই স্বাভাবিক। এটা আস্তে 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 ঠিক হয়ে যাবে। যেমন প্রথম দিকে এই সাইটটা একেবারে কাজ করছিল না সোয়াপের, এখন কিন্তু টুকটাক কিন্তু কাজ করা যাইতেছে। তো আমাদের সোয়াপটা কিন্তু সাকসেস হয়ে গেছে, আমরা USDT পেয়ে গেছি। তো এইভাবে আর কি আপনি ডেইলি ভাই এখানে সোয়াপ করবেন, পয়েন্ট পাবেন কিন্তু সোয়াপের জন্য, লিকুইডিটির জন্য আলাদা আলাদা পয়েন্ট পাবেন। আমি পয়েন্টটা চেক করে দেখাবো।
তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি একটা সোয়াপ করে দেখালাম। এভাবে আপনি PHRS টোকেনের সাথে আরও ওই যে অন্য অন্য যে টোকেন আছে এভাবে সোয়াপ করবেন এবং চাইলে USDT থেকে PHRS token করতে পারেন, এখানে জাস্ট অ্যামাউন্ট দিয়ে, ঠিক আছে, এভাবে করতে পারেন। এখানে আরেকটা সোয়াপ আমি করে দেখাই দিই আপনাদেরকে। এখানে দেখেন অ্যাপ্রুভ চাইবে, USDT থেকে অন্য টোকেন করতে গেলে প্রথমে অ্যাপ্রুভ চাইবে, আর PHRS token তাদের নেটিভ টোকেন, এখানে কোনো অ্যাপ্রুভ চাইবে না, ডিরেক্টলি সোয়াপ করতে পারবেন। আর এখানে আপনার হচ্ছে প্রথমে অ্যাপ্রুভ দিতে হবে, তারপরে আর কি সোয়াপটা করতে হবে। তো এই যে সোয়াপটা হয়ে গেছে। তো এইভাবে আর কি সোয়াপ করবেন, আপনার এক টোকেনটাকে থেকে আর এক টোকেনের মধ্যে সোয়াপ করবেন, এভাবে সোয়াপটা করবেন। এখন লিকুইডিটি প্রোভাইডের বিষয়ে আসি। নিচের দিকে দেখেন এই যে পোল নামে একটা অপশন আছে, এই সিম্পলি পোলের উপর ক্লিক দিবেন। পোলের উপর ক্লিক করে এখানে আপনি লিকুইডিটি দিতে পারবেন, নিউ পোলে ক্লিক দিবেন। এখানে দেখেন PHRS টোকেনটা সিলেক্ট আছে এবং আরেকটা টোকেন এখানে সিলেক্ট করতে বলতেছে। তো আমাদের কাছে USDT আছে, আমরা PH টোকেনকে সোয়াপ করে আর কি USDT করলাম একটু আগেই, সেই USDT এখানে আমরা সিলেক্ট করব। তো এখানে আমরা USDT দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এই যে তিনটার মধ্যে প্রথমটাই দিলাম আমি। এখানে দেখেন এখন অ্যামাউন্ট দেওয়ার অপশনটা চলে আসছে। তো USDT এখানে আমরা 100 দিয়ে দিতেছি। ওকে, 100 দিয়ে এখানে এই যে ফুল রেঞ্জ আছে, ফুল রেঞ্জটা সিলেক্ট করবেন, তাহলে উপরে অটোমেটিক্যালি আর কি সিলেক্ট হয়ে যাবে। এখন একটু নিচের দিকে চলে আসে, এখানে দেখেন অ্যাপ্রুভ USDT লেখা আছে, এখানে ক্লিক করে USDTটা আমাদের অ্যাপ্রুভ করে তারপর লিকুইডিটিটা প্রোভাইড করতে হবে। তো অ্যাপ্রুভ করে নিলাম আমরা, অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন প্রিভিউয়ে ক্লিক দেবো, অ্যাডে ক্লিক দেবো, একটা ফাইনাল কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করলে আশা করি লিকুইডিটি অ্যাড হয়ে যাবে। দেখেন বিভিন্ন ধরনের বাগ কিন্তু আমরা দেখতে পারতেছি অলরেডি লাইভেই, ঠিক আছে। এই ধরনের বাগ হবেই, কোনো সমস্যা নাই, আপনারা ট্রাই করবেন, হয়ে যাবে। কারণ testnet তাদের সাইট তারা আপগ্রেড করতেছে, এগুলো জাস্ট ট্রাই করার জন্যই কিন্তু testnetটা তারা আনছে। তো দেখেন এই যে লিকুইডিটি কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে মাই পজিশনের মধ্যে দেখতে পারতেছেন আমি দুইটা লিকুইডিটি কিন্তু এখানে দিছি। আবার এখানে দেখেন হাওয়া হয়ে গেছে, আর এখন কিছুই শো করতেছে না। তো শো করবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখন শো করতেছে, মানে একবার শো করতেছে একবার হারাই যাইতেছে, এটা আর কি তাদের সাইডের বাগ। তো যাই হোক, সোয়াপ এবং লিকুইডিটি দুইটাই কিন্তু আমরা করলাম। এখন আমরা পোস্টে ব্যাক চলে আসি, আর আমাদের কি বলা হয়েছে পোস্টের মধ্যে, পোস্টের মধ্যে আপাতত এইগুলোই বলা হয়েছে, ঠিক আছে। তাদের testnet সাইডে রেজিস্টার করতে হবে এবং সোয়াপ এবং লিকুইডিটি দিতে হবে, ঠিক আছে। এবং পার্সন টু পার্সন আপনি ট্রান্সফার করতে পারেন, মানে যে PHRS token আপনাকে তারা দিছে ফসেট হিসাবে, এই টোকেনটা আপনি চাইলে আপনার এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে পাঠাইতে পারেন, অথবা আমার অ্যাড্রেসে পাঠাইতে পারেন। আমার অ্যাড্রেস আমি এই যে এখানে দিয়ে দিছি, ঠিক আছে। এইভাবে একজন আরেকজনের ওয়ালেটে পাঠাইলেও কিন্তু পয়েন্ট পাবেন। তো এখন আসি পয়েন্টটা কীভাবে চেক করবেন। এই যে কাজ তো আমরা করতেছি, পয়েন্টটা কীভাবে চেক করবেন। তো এটার জন্য আমরা চ্যানেলের মধ্যে সার্চ করি, pharos লিখে সার্চ করি। pharos লিখে সার্চ করলে এই পোস্টটা আপনারা পেয়ে যাবেন। এই পোস্টের মধ্যে কিন্তু আমি বলে দিচ্ছি কীভাবে আপনারা পয়েন্টটা চেক করবেন, স্ক্রিনশট দিয়ে দেখানো আছে, তারপর আমি লাইভ দেখাইতেছি। এখানে তাদের ডিসকর্ড থেকে চেক করতে হবে, তাদের ডিসকর্ডের লিঙ্ক আমি দিয়ে দিছি। সিম্পলি তাদের ডিসকর্ডের মধ্যে এখন আমরা জয়েন হব। ক্লিক করলাম লিঙ্কে, এখানে জয়েন করলাম তাদের ডিসকর্ডের মধ্যে। দেখেন আমি পয়েন্টটা চেক করি, তারপর ভেরিফাই সার্ভারের মধ্যে গিয়ে আমাদের ডিসকর্ডটা প্রথমত ভেরিফাই করে নিতে হবে।
অনেকে ডিসকর্ড ভেরিফাই করতে পারেন না, দেখেন কিভাবে করি, একদম ইজি বিষয়। এখানে ক্যাপচার মধ্যে যা যা বলছে তাই তাই আমাদের জাস্ট এখানে দিয়ে দিতে হবে। ওকে, ডিসকর্ড ভেরিফাই করে নিলাম। এখন নিচের দিকে চলে আসবেন আপনারা সার্ভার অপশনে। এই দেখেন আরেকবার আমি একটু দেখাই দিই। ডিসকর্ডটা আমরা ভেরিফাই করছি, ভেরিফাই করার পরে আপনার হচ্ছে এই যে এইভাবে বাম পাশ থেকে ডান পাশে স্লাইড করলে এই সার্ভারগুলো আপনারা পেয়ে যাবেন। এইখান থেকে আমাদের চলে যাইতে হবে testnet সার্ভারে। এই যে testnet ফিডব্যাক নামে যে সার্ভারটা আছে এই সার্ভারের মধ্যে আপনি চলে যাবেন। গিয়ে এখানে লিখবেন /testnet। আচ্ছা, কি পোস্টের মধ্যে কি বলা আছে ওইটা আগে দেখবেন আপনি। পোস্টের মধ্যে আমি কি বলছি, এখানে testnet ইনফো লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে testnet, আচ্ছা এই যে দেখেন ডিসকর্ডের মধ্যে প্রবলেম হয়েছে, আমরা এখানে কমান্ড দিতেছি কিন্তু কমান্ড শো করতেছে না, ঠিক আছে। কমান্ডটা তো শো করবে, এই প্রবলেমটা এর আগেও হয়েছিল, পরবর্তীতে আবার সলভ করছিল, সকালের দিকেও ঠিক ছিল, আমি দেখছি সকালের দিকে পয়েন্ট। তো এখন আবার কি এই প্রবলেমটা হয়েছে, এটা তারা সলভ করে দিবে। আমি একটু দেখাই দিই, আমাদের পোস্টের মধ্যে আমি দেখাই দিছি। এই যে দেখেন, প্রথমত আমরা testnet ফিডব্যাক সার্ভারের মধ্যে যাব, তারপর এই যে এরকমভাবে /testnet info লিখবেন, তাহলে আর কি উপরে সাজেস্ট করবে, ওটার উপর ক্লিক দিলে অ্যাড্রেস চাইবে। সিম্পল এখানে আপনার ইথিরিয়াম অ্যাড্রেসটা আপনি দিয়ে সেন্ড করে দিবেন মেসেজটা ওই সার্ভারের মধ্যে। সেন্ড করলে বোটে দেখবেন আপনাকে রিপ্লাই দিবে এরকমভাবে যে আপনার টোটাল কত পয়েন্ট আছে, কোনটার জন্য কত পয়েন্ট পাইছেন। যেমন এই যে এখানে দেখেন টোটাল পয়েন্ট আছে 3370, ঠিক আছে। তো এখানে তারা টাস্ক কমপ্লিট করছে, সোয়াপ করছে 11টা, মানে 11টা পয়েন্ট পাইছে, লিকুইডিটি প্রোভাইড করছে আর কি 3টা, সোশ্যাল টাস্ক করছে 7টা, এরকম আর কি। কিসের জন্য আপনি কীরকম পয়েন্ট পাইছেন ওইটা আর কি এখানে শো করবে। তো ডিসকর্ডের মধ্যে আপনারা চেক করতে পারবেন। আমি লাইভে দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ তাদের ডিসকর্ডের সার্ভারটা আর কি হারায় গেছে, মানে তাদের testnet পয়েন্ট চেক করার যে সার্ভারটা ছিল ওটা কাজ করতেছে না, ঠিক করে দিবে পরবর্তীতে, আপনারা চেক করে নিতে পারবেন এইভাবে যেভাবে আর কি এখানে স্ক্রিনশটে দেখানো আছে। তো এই হইতেছে বিষয়। এখানে আপনার কাজ হইতেছে ডেইলি জাস্ট আপনি ডেইলি চেকিংটা করবেন, দু একদিন পর পরে সোয়াপ লিকুইডিটি এগুলো দিতে থাকবেন, তাহলে একদম Confirm আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন। আর যে আপডেটগুলো আসে টেলিগ্রামে তো দিয়েই দিব আমি, সাথে ভয়েস দিয়ে দিই, আপডেটগুলো অবশ্যই ফলো করবেন। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।